করেছেন। এই কিতাব আমাদের জানা দরকার আছে না নাই? এই কিতাব আমাদের বোঝার দরকার আছে না নাই? ভাইয়ের আমার বুঝতে হবে, জানতে হবে, এই বিশ্বনবীর সিরাত সম্পর্কে আমাদের ধারণা নিতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের সময় যে ঘটনা ঘটেছিল একটু বলে নাই, সামনের দিকে আলোচনা আমরা চলে আসব, সময় খুব বেশি হবে না। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করবেন 12ই রবিউল আউয়াল শবে সাদেক সোমবার, বিশ্বনবীর দাদা আব্দুল মুত্তালিব বাইতুল্লাহ শরীফ তওয়াফ করতেছিলেন, বাইতুল্লাহর আশপাশ ঘোরাফেরা করতেছিলেন আর তওয়াফ করতেছিলেন। এমন সময় শবে সাদেকের সময় দাদা আব্দুল মুত্তালিব লক্ষ্য করলেন বাইতুল্লাহর দেয়াল থেকে আওয়াজ ভেসে আসতেছে, হক প্রতিষ্ঠিত হবে, বাতিল ভুলণ্ঠিত হবে, হক কায়েম হয়ে যাবে, বাতিলের স্থান আর হবে না। এমন আওয়াজ দাদা আব্দুল মুত্তালিব পেয়ে গেলেন। পাওয়ার সঙ্গে সঙ্গে তিনি এদিক ওদিক তাকায়, ডানে তাকান বামে তাকান, কোথা থেকে আওয়াজ আসলো বুঝতে পারে না। এবার তিনি বুঝতে পারলেন এই আওয়াজটা মনে হয় বাইতুল্লাহর দেয়াল থেকে চলে আসলো। আওয়াজকে সন্ধান করতে করতে বাইতুল্লাহর দরজা দিয়ে তাকিয়েছেন দাদা আব্দুল মুত্তালিব। এমন সময় লক্ষ্য করলেন বাইতুল্লাহ শরীফের মধ্যে যে মূর্তিগুলো ছিল সব মূর্তিগুলো দর দর করে কাঁপা শুরু করে দিয়েছে। কাঁপতে কাঁপতে মূর্তিগুলো পড়ে চুরমার হয়ে গেল। জোরে বলে আল্লাহু আকবার। সব মূর্তিগুলো পড়ে গেল। ওয়াকুল জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হক কায়েম হয়েছে আর বাতিল ভুলুণ্ঠিত হয়ে গিয়েছে এবং হবে ইনশাআল্লাহ। বিশ্বনবীর দাদা আব্দুল মুত্তালিব বাইতুল্লাহর দিকে তাকিয়ে দেখলেন সব মূর্তিগুলো পড়ে গেল এবং আওয়াজটা তিনি দেওয়াল থেকে পেয়ে গেলেন। এই দৃশ্য দেখার পর বাড়ির মধ্যে গেলেন, যাওয়ার পর তিনি লক্ষ্য করলেন তার বাড়ির মধ্যে তার সন্তান আব্দুল্লাহর ঘরে পুত্র সন্তানের জন্ম হয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। দাদা আব্দুল মুত্তালিব বলতেছেন, আমি সন্তান দেখার জন্য গেলাম, যাওয়ার পর লক্ষ্য করলাম মা আমেনার কোলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মনে হয় আসমানের চাঁদটা দান করেছেন। জোরে সরে বলি সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, এরপর হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, আমি তখনও ইহুদি ছিলাম, বিধর্মী ছিলাম, আমিও লক্ষ্য করলাম যে আব্দুল্লাহর ঘরে সন্তান জন্ম হয়েছে, এটা জানার জন্য, বোঝার জন্য আমি সেখানে দেখার জন্য গেলাম। যাওয়ার পর লক্ষ্য করলাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি মা আমেনার কোলের মধ্যে বসে আছেন, শোয়া আছেন। আমি তাকাই চাঁদের দিকে, চাঁদ সুন্দর না এই শিশু বাচ্চা সুন্দর? আমার কাছে মনে হয় চাঁদের চাইতেও সুন্দর আমার নবী মুহাম্মদ। এত সুন্দর চেহারা দেখে আমি অমায়িক হয়ে গেলাম, আমার মনটা ঠিক রাখতে পারলাম না। আমি চাঁদের দিকে তাকায় দেখি চাঁদ হাসতেছে, আবার দেখি বিশ্বনবী হাসতেছে। সাধারণত সন্তান জন্মের পর কান্নাকাটি করে, ওয়া ওয়া চিল্লাপাল্লা করে, কিন্তু এই সন্তানের মুখে কান্নার আওয়াজ নাই। এই সন্তানের মুখের মধ্যে তিনি মিষ্টি মিষ্টি হাসি দেখতে পেলেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, কালেমা পড়লেন, পড়ার পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা প্রশ্ন আপনার কাছে করার আছে, জানার আছে। বিশ্বনবী বললেন, কি প্রশ্ন আপনার আছে? এবার বন্ধুগণ, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, তোমার জন্ম হয়েছিল, জন্মের সংবাদ পাওয়ার পর আমি তোমাকে দেখার জন্য গিয়েছিলাম, যাওয়ার পর দেখি তুমি তোমার মায়ের কোলের মধ্যে চাঁদের দিকে তাকাও আর মুস্কি মুস্কি হাসো। এই কথা কাউরে বলতে পারি নাই, কারো কাছে আমি উত্তর পাই নাই। দীর্ঘদিন অপেক্ষা করার পর আজকে তোমার কাছে প্রশ্ন করলাম, তোমার কাছে জানতে চাই আসলে ওই দিন কি ঘটেছিল, আমার একটু খুলে বলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, ও চাচা, ওই দিন যা ঘটেছিল এটা আমার জন্য সম্ভব, আর কারোর জন্য সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়ার বুকে পাঠিয়ে দিয়েছিলেন, আমি দুনিয়াতে এসেছিলাম। সাধারণভাবে সকল শিশুর মতো আমি এসেছিলাম, কোনো সমস্যা নাই। তবে ঝামেলা একটাই, আমি হলাম আল্লাহর পক্ষ থেকে নবী এবং রাসূল, আর সাধারণ সকল মানুষ তা নয়। আমার যা হয় সবার জন্য সেটা হয় না। আমার যদি জন্ম হয়েছিল যেদিন আমি দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হয়েছিলাম, আর আল্লাহ রাব্বুল আলামিন ওই আসমানের চাঁদ থেকে আমার সামনে এনে হাজির করে দিয়েছিল এবং চাঁদকে নির্দেশ দিয়েছিল, ও চাঁদ জলদি করে চলে যাও, আমার হাবিবের সামনে গিয়ে খেলাধুলা করো, আমার হাবিবকে আনন্দ ফুর্তি দাও, যাতে করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই চাঁদ থেকে মুস্কি মুস্কি হাসে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন চাঁদ দেখে হেসেছিল, চাঁদ দেখে হেসেছিল এবং আনন্দ উৎফুল্ল ছিল, কান্না করে নাই। এবার আব্বাস রাদিয়াল্লাহু তাআলা উত্তর পেয়ে গেলেন। বন্ধুগণ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার মায়ের কোলে বড় হতে শুরু করলেন। এতিম নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের কোলে বড় হয়। সাধারণত তৎকালীন সময়ের নিয়ম ছিল সন্তান জন্মের পর ধাত্রী মাতার কাছে সন্তান রেখে আসতে হয়। এবার দাদা আব্দুল মুত্তালিব সহ মা আমিনা সন্তান নিয়ে বাজারের মধ্যে চলে গেলেন সন্তানকে ধাত্রী মাতাকে দেওয়ার জন্য। সেখানে যাওয়ার পর বন্ধুগণ, অনেক ঘটনা রয়েছে, সব গল্প বলার সুযোগ আমার হচ্ছে না, সময় অল্পর কারণে সংক্ষিপ্ত আকারে বলি, বোঝার জন্য বলি, একটু জেনে নেবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোলের মধ্যে করে নিয়ে দাদা আব্দুল মুত্তালিব এবং মা আমিনা চলে গেলেন বাজারে। বন্ধুগণ, তারা গরিব ছিল কারণে তাকে কেউ নিতে চায় না। অন্যদিকে মুমিনা নারী মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও এসেছেন সন্তান নেওয়ার জন্য, তিনিও গরিব ছিলেন এবং গরিব হওয়ার কারণে তাকেও কেউ সন্তান দেয় না। উভয়ে গরিবে গরিবে সম্পর্ক হয়ে গেল, নূরে নূরে সম্পর্ক হয়ে গেল, ইমানে ইমানে সম্পর্ক হয়ে গেল। মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মা আমিনার কাছে যখন আসলেন, আসার পর লক্ষ্য করলেন মা আমিনার কোলের মধ্যে মনে হয় একটা চাঁদ শুয়ে আছে। হালিমাতুস সাদিয়া পরবর্তী সময় বলতেছেন, আমি কন্ট্রোল করতে পারলাম না, রক্ষা করতে পারলাম না, চিন্তা ভাবনা করে দেখলাম গরিব হোক আর যাই হোক, খালি হাতে ফেরত যাওয়ার চাইতে এই এতিম সন্তানটাকে আমি নিয়ে ফেরত চলে যাই। মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন সন্তানকে কোলের মধ্যে নিলেন, কোলের মধ্যে করে নিয়ে এবার তখন গাধার পৃষ্ঠে চললেন। গাধার পৃষ্ঠে চড়ার পর তৎকালীন সময় ওই যে গাধাটা ছিল, ওই গাধা সবচাইতে দুর্বল ছিল, দুর্বল গাধার পিঠে চললেন মা হালিমাতুস সাদিয়া। ভাইয়ের আমার, হালিমাতুস সাদিয়া যখন দুর্বল গাধার পিঠে চড়েছেন, এই গাধা সবল হয়ে গেল। হালিমাতুস সাদিয়া বলতেছেন, দুর্বল গাধা ছিল, সবার পিছে পিছে পড়ে যায়, যখন বিশ্ব নবীকে আমি কোলের মধ্যে করে নিয়ে গাধার পৃষ্ঠে চললাম, চড়ার সঙ্গে সঙ্গে এই গাধা যেন পূর্ণ যৌবন ফিরে পেল, শক্তি ফিরে পেল। আমরা সবার পিছনে থেকে সবার সামনে চলে গেলাম। জোরে বলে আল্লাহু আকবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে হালিমাতুস সাদিয়া চলে গেলেন। বাড়িতে যাওয়ার পর হালিমাতুস সাদিয়া বলতেছেন যে কূপের মধ্যে পানি ছিল না, কূপগুলো শুকনা ছিল, পানি নাই, পানি নাই। আমরা লক্ষ্য করলাম ওই কূপের মধ্যে পানি চলে আসলো। শুধু আসলোই না, ওই কূপের পানিগুলো একদম মনে হয় নিকটে চলে আসলো, পানি উঠাইতে আমার কোনো কষ্ট হলো না। সকাল থেকে শুরু করে সন্ধ্যা হয়ে গেল, বিকাল হয়ে গেল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাওয়া দাওয়া হয় নাই, দুধ পান করতে পারে নাই। হালিমাতুস সাদিয়া বলতেছেন, আমি আমার সন্তানকে, আব্দুল্লাহর সন্তানকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলের মধ্যে নিয়ে দুধ পান করার চেষ্টা করলাম। আমি তাকে বাম স্তনটা তার মুখের মধ্যে লাগা দিলাম, সম্পূর্ণ স্তনটা চুচে চুচে বিশ্বনবী খেয়েছে। সম্পূর্ণ খাওয়ার পর মনে হলো বাচ্চা মনে হয় ক্ষুধার্ত, আমি ডান স্তনটা লাগা দিলাম। এবার হালিমাতুস সাদিয়া বলতেছেন, আমি ডান স্তন মুখের মধ্যে দেওয়ার পর বারবার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই স্তনটা উকলে উকলে বের করে দেন। জোরে বলে আল্লাহু আকবার।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখেই নেন না, একটা খেয়েছেন আর একটা খান না। ভাইরা আমার, এখানে জানার আছে, শিক্ষা রয়েছে। শিক্ষাটা হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হালিমাতুস সাদিয়ার আরো একটা সন্তান ছিল, কন্যা সন্তান, যার নাম ছিল সাইমা। এই সাইমা আছে তার ঘরে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দুইটা স্তন চুষে খান, আর এক সন্তান তার সন্তান বঞ্চিত হয়ে, তার বোন বঞ্চিত হয়ে যায়। এই জন্য তিনি একটা স্তন খেয়েছেন, আর একটা স্তন তার বোনের জন্য রেখে দিয়েছেন। জোরে সোরে বলে আল্লাহু আকবার। ইনসাফ কারে কয় ভাইয়ের আমার? ইনসাফ কারে বলে? শিক্ষা নেন, জানার জন্য বলি, বোঝার জন্য বলি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলে দুইটাই খাইতে পারতেন, কিন্তু খান নাই, বোনের জন্য রেখে দিয়েছেন। এখন বন্ধুগণ আপনাদেরকে বলে যাই, আপনারা শুনুন, কথাগুলো বুঝুন। আমাদের সমাজে আমাদেরও ভাই বোন রয়েছে, ভাই আছে বোন রয়েছে, তাদের হক কিন্তু আমাদের মাঝে আছে। এই হক কি আমরা বাস্তবায়ন করতে পেরেছি? আমরা কি পেরেছি? বাবার মৃত্যুর পরে আমরা বোনদেরকে সম্পত্তির ভাগ দেই না। বেঁচে থাকতেই বাবা আবার করে কি সব সম্পত্তিগুলো ছেলের নামে লিখে দিয়ে মেয়ের জন্য দোয়া করে দেয়। ইনসাফ কায়েম হয়েছে ভাই? ইনসাফ কায়েম হবে? ন্যায্য পাওনা যেটা কোরআন যেটা বলে, এটা আপনাকে করতে হবে। এটা বিশ্বনবীর শিক্ষা। যদি আপনি বিশ্বনবীর উম্মত হয়ে থাকেন, বিশ্বনবীর আদর্শে লালন করে থাকেন, অনুসরণ করে থাকেন, তাহলে আপনার পক্ষে সম্ভব ওইটা কোরআন এবং হাদিস বলেছে যেটা। কথা বলেন ঠিক কিনা? করবো তো ইনশাআল্লাহ। যার যা প্রাপ্য সব বুঝে দেব, নিজের যতটুকু আছে ততটুকু সন্তুষ্ট থাকবো। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, হালিমাতুস সাদিয়া, এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটা স্তন পান করলেন, আর একটা করাইতে পারলেন না, তার বোনের জন্য রেখে দিলেন। এইভাবে হালিমাতুস সাদিয়ার ঘরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1 বছর 2 বছর করে করে 7টি বছর পার করলেন। আল্লাহু আকবার। অনেক ইতিহাস রয়েছে, গল্প রয়েছে, বলার সময় নাই, আলোচনার সময় শেষ হয়ে যাচ্ছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7 বছর পার করে বাড়িতে চলে আসলেন, মা আমেনার বাড়িতে চলে আসলেন, রেখে গেলেন। হালিমাতুস সাদিয়া বলতেছেন, আমি যখন মুহাম্মাদকে তার মায়ের কাছে রেখে আসলাম, মনে হলো পৃথিবীর অর্ধেকটা মনে হয় আমি কাউকে দিয়ে দিলাম। আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না, রাখতে পারি নাই। এই জন্য সকাল বিকাল আমি বিশ্বনবীকে দেখার জন্য তার বাড়ির মধ্যে যাইতাম। 7 বছর পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু বড় হয়েছেন, বাবার বাড়িতে চলাফেরা করতেছেন। একদিন চলাফেরা করতে করতে রাস্তা ভুলে লেগে চলে গিয়েছেন, পাহাড়ের পদদেশে চলে গিয়েছেন, সেখানে রাস্তা ভুলে লেগেছেন। এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন এলাকায় এসেছেন, কান্নাকাটি করতেছেন, কান্নাকাটি করতেন, চিল্লায় চিল্লায় কান্না করেন। ওই রাস্তা দিয়ে আবু লাহাব উটের পৃষ্ঠে চলে যাচ্ছিলেন। হঠাৎ করে আবু লাহাব ছোট বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পেলেন। কান্নার আওয়াজ শোনার কারণে আবু লাহাব তখন থমকে দাঁড়ালেন, উটকে দাঁড়াইতে বলে উট দাঁড়িয়ে গেল। এবার আবু লাহাব তাকিয়ে দেখে দূর থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান্নার আওয়াজ পেয়ে আবু লাহাব উটের পিঠ থেকে নেমে বিশ্বনবীর দিকে এগিয়ে গেলেন। সেখানে গিয়ে বিশ্বনবীকে ডাক দিয়ে বলছে, মুহাম্মদ তুমি কান্না করতেছো কেন, কি হয়েছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, চাচাজি আমি রাস্তা ভুলে গিয়েছি, আব্বার কথা মনে হয়েছে, মার কথা মনে হয়েছে, এই জন্যই আমি কান্না করতেছি। আবু লাহাব বলতেছে, ও মুহাম্মদ টেনশন করো না, আমার সঙ্গে আসো, আমি তোমাকে বাড়ির মধ্যে পৌঁছে দেই। এবার আবু লাহাব তাকে কোলের মধ্যে করে নিয়ে উটের কাছে চলে গেলেন। উটের কাছে যাওয়ার পর উটের পিঠে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উঠাইলেন, বসাইলেন। বসার পর আবু লাহাব তিনি সামনে বসলেন, বিশ্বনবীকে পেছনে বসালেন। এবার উটকে দাঁড় করালেন, দাঁড় করার পর উটকে পিটানি দিচ্ছে, উটকে দাবার দিচ্ছে, কিন্তু উট নড়ে না, উট এক পাও তোলে না। দীর্ঘ সময় ধরে আবু লাহাব উটকে আঘাত করতেছে, উট নড়ে না, মাথা না নাড়ায়া নাড়ায়া কি যেন বলে, উট কি যেন আবু লাহাবকে বলতে চায়, কিন্তু উটের ভাষা বোঝা যায় না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের পিঠে বসে আছেন আবু লাহাবের পিছনে। এবার বন্ধুগণ, আবু লাহাব উটকে পিটায়, উটকে দাবানোর চেষ্টা করে, উট নড়ে না, যায় না। দীর্ঘ সময় চেষ্টা করার পর আবু লাহাব ব্যর্থ হয়ে গেলেন, উট নড়ে না, চড়ে না, উট যায় না। এবার উটের জবান খুলে গেল, উট জবান খুলে আবু লাহাবকে ডাক দিয়ে বলছে, ও আবু লাহাব, তুমি যে মানুষটারে তোমার পিছনে নিয়েছো, যার সঙ্গে তুমি বেয়াদবি করেছো, এটা আমি বরদাস্ত করতে পারি না। ও আবু লাহাব, যদি ভালো চাও, যদি কল্যাণ চাও, এই মুহূর্তে ওই মুহাম্মাদকে তুমি সামনে নিয়ে তুমি পেছনে বসো, এইভাবে নিয়ে যাও, নইলে তাহলে আমি চলবো, অন্যথায় আমার পিটাইতে পিটাইতে মেরে ফেললেও আমি উট এক কদম তুলতে রাজি নই, এক পাও তুলতে রাজি নই। উট এবার দাঁড়িয়ে আছে। দীর্ঘ সময় চেষ্টার পরে আবু লাহাব তখন বুঝতে পেরেছে আসলে এটাই যদি আসল ঘটনা হয় তাহলে তাই করি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু লাহাব তখন সামনে বসায় নিলেন। এবার তখন সামনে বসালেন, বসানোর সঙ্গে সঙ্গে আবু লাহাব পেছনে বসেছেন, বসার সঙ্গে সঙ্গে উট দোলাইতে দোলাইতে দৌড় দেওয়া শুরু করেছে, রাস্তা দেওয়া শুরু করেছে। এবার উটকে থামানোর চেষ্টা করে উট থামে না, উট দোলাইতে দোলাইতে দৌড়ায়। এবার উটকে বলে, উট থামিয়ে যাও, কেন এমনটা করতেছো? এবার উট দাঁড়িয়ে দিচ্ছে, ও আবু লাহাব, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পিঠের মধ্যে নেয়ার শখ ছিল আমার অনেক দিনের, দীর্ঘ দিনের শখ ছিল, আমি আজকে তা পূরণ করতে পেরেছি, আশা পূরণ হয়েছে। এই জন্য তাকে আরাম করাইতে করাইতে আমি তার বাড়ির মধ্যে তাকে পৌঁছে দেব। জোরে বলি সুবহানাল্লাহ।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সঙ্গে করে নিয়ে আবু লাহাব তখন সেখানে চলে গেলেন। ভাইয়ের আমার, সেখানে যাওয়ার পর বাড়ির মধ্যে নামা দিলেন। আবু লাহাব তখন আব্দুল মুত্তালিবকে ডাক দিয়ে বলতেছেন, চাচা, এই সন্তান সাধারণ কোন সন্তান নয়, এটারে তোমরা সাবধানে রেখে দিও, এর সঙ্গে বেয়াদবি করা যাবে না। এই কথা কে বলেছেন? আবু লাহাব বলেছে। দীর্ঘদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমাজে তার চরিত্র দিয়ে, তার আচার দিয়ে, তার ব্যবহার দিয়ে সমাজের মানুষের মন জয় করতে সক্ষম হয়েছেন, কিন্তু আল্লাহর পক্ষ থেকে নবুয়তের দায়িত্ব তখনও আসে নাই। দীর্ঘদিন ভাইয়ের আমার, এখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহের যে ইতিহাস রয়েছে মা খাদিজার সঙ্গে, জানলে অবাক হয়ে যাবেন। এত সুন্দর সুন্দর তথ্য দেওয়া হয়েছে সিরাত ইবনে হিশাম, সিরাত ইবনে সরওয়ার আলম, কিতাবগুলো আপনারা পড়েন ভাই, পড়েন, বিশ্বনবীর সিরাত জানার চেষ্টা করেন। আসলে এই কথাগুলো, এই বাণীগুলো আমাদের জানা দরকার। আমরা এই কথাগুলো জানি না, বিশ্বনবীর ইতিহাস জানি না, যার কারণে সমাজ আজকে অশান্তি, মানুষে মানুষে আজকে মারামারি, মানুষে মানুষে কাটাকাটি, আজকে ভাইয়ে ভাইয়ে মারামারি, আজকে অশান্তি বিরাজ করতেছে। কারণ একটাই, আমরা কোরআন এবং হাদিস থেকে দূরে সরে গিয়েছি। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমরা মুসলমান, আমাদেরকে জানতে হবে, আমাদেরকে বুঝতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের দাওয়াত দিয়েছেন সমাজের বুকে, ইসলামের দাওয়াত দিয়েছে সমাজের বুকে, সুন্দর সমাজ কায়েম করেছেন। এটা কিন্তু 40 বছর পরে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের বুকে দাওয়াতি কাজ করেছেন, চরিত্র দিয়ে, ব্যবহার দিয়ে জনগণকে ভালো করার চেষ্টা করেছেন। জনগণ আকৃষ্ট হয়েছে, কিন্তু ঈমান আনে নাই, ঈমান আলা হয় নাই। এই জন্য বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে দেই, আমরাও যারা চেষ্টা করতেছি আমাদের মন গড়া কথা দিয়ে, আমাদের মন গড়া আইন দিয়ে সমাজের পরিবেশ, সমাজ অশান্তি দূর করব, শান্তি প্রতিষ্ঠা করব। ভাইয়ের আমার, জানার জন্য বলি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী 40 বছর যাবত দাওয়াতি কাজ করেও করতে পারে নাই, যতক্ষণ না পর্যন্ত তিনি কোরআন দিয়ে দাওয়াতি কাজ করেছেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য শান্তি প্রতিষ্ঠা করতে হলে, ইসলাম কায়েম করতে হলে, ইসলাম হুকুমত কায়েম করতে হলে আমাদের দরকার হলো এই কোরআনের আইন। কথা বলেন ঠিক কিনা? আমরা কি চাই বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হোক? আমরা কি চাই? কারা কারা চান দুহাত উঁচু করে আল্লাহকে দেখান।
দুহাত উঁচু আল্লাহ, আল্লাহ আল্লাহ আপনার জমিনে কোরআনের রাজ কায়েম হোক, আমরা এটা চাই। এই রাজ কায়েমের জন্য যদি রক্ত দিতে হয় আমরা পিছপা হব না ইনশাআল্লাহ। হাত নামান ভাইয়ের আমার, ভাইয়ের আমার, সম্মানিত উপস্থিত, বিশ্বনবীর সিরাত, বিশ্বনবীর ইতিহাস আমাদের জানতে হবে। সিরাত সম্পর্কে আমরা জানলে অনেক ইতিহাস আমাদের, সিরাত মানে রাস্তা, সিরাত মানে কি? রাস্তা। মিলাদ মানে কি? জীবনী, ইতিহাস। সিরাতুন নবী তার মানে রাস্তার নবী। এই নবী পেরেছে জনগণকে সঠিক রাস্তা দেখাতে, কথা বলেন ঠিক কিনা? বৃত্তান্ত জীবনী, বিশ্বনবীর জীবনী, মিলাদ জীবনী, ঈদে মিলাদুন নবী। ঈদ মানে কি? আনন্দ। ঈদ মানে আনন্দ। যে আনন্দ বারবার আসে, ঘুরে ফিরে আসে, একাধিকবার আসে, এটাকে বলা হয় ঈদ। বিশ্বনবীর জীবন ইতিহাস কিন্তু একবারই শেষ নয়, এটা বারবার আসে, বারবার আসবে। এই জন্য ঈদ এবং সিরাত, এই যে মিলাদ, সব মিলিয়ে বিশ্বনবীর জীবনটাকে আমাদের লালন করতে হবে, কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, বিশ্বনবী দানের বিষয়ে কথা বলেছেন, দানের বিষয়ে কথা বলেছেন, দিতে হবে। একটা উদাহরণ দেই। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গে তার মেয়েকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব ছিলেন, বাড়ির মধ্যে তেমন সম্পদ ছিল না, খাবার দাবার ছিল না। ভাইয়ের আমার, দীর্ঘ সংসার করে অশান্তি হয় নাই, সমাজের বুকে সুন্দরভাবে মাথা উঁচু করে তারা চলেছে, খাবার নাই দাবার নাই। মায়েরা কথাগুলো শুনে নেন, বোঝার চেষ্টা করুন। এরপরে কখনো মা ফাতেমা এবং আলীর মধ্যে ঝগড়া হয় নাই। আজকাল মেয়েরা কিন্তু সামান্য বিষয় নিয়ে স্বামীর সঙ্গে ঝগড়া করে। বিশ্বনবীর মেয়ে মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ অবস্থায় মৃত্যুর সাথে পাঞ্জরা নড়তেছে, এমত অবস্থায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে বসে আছেন। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলতেছে, স্বামী গো, মনে হয় আমি আর বাঁচবো না। এবার আলী বললেন, ও ফাতেমা, তুমি অসুস্থ হয়েছে এই জন্য বলতেছো, আমি তোমার স্বামী, তোমার পাশে বসে আছি, এবার তুমি খুলে বলো তোমার কি খাইতে মন চায়। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা যখন বললেন, ফাতেমা সবকিছু খোঁজ খবর নিয়ে দেখলেন বাড়ির মধ্যে কোনো খাবার নাই, অর্থ নাই, সম্পদ নাই, আলীর পকেটে কোনো পয়সা নাই, কি খাইতে যাবে? এবার চিন্তা ভাবনা করতে করতে আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও ফাতেমা, খুলে বলো কি খাইতে মন চায়। ফাতেমা বলতেছেন, আলী রে, আমার বড়ই ডালিম খাওয়ার ইচ্ছা হয়েছে। কি খাওয়ার ইচ্ছা হয়েছে? ডালিম চেনেন আপনারা?